কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন কার্বোহাইড্রেট থেকে, মল্টোজে কোন গ্লাইকোসাইডিক বন্ধনটি থাকে? অপশানগুলি হল এ α-2,4 গ্লাইকোসাইডিক বন্ধন, বি α-1,6 গ্লাইকোসাইডিক বন্ধন, সি α-1,4 গ্লাইকোসাইডিক বন্ধন, ডি α-1,2 গ্লাইকোসাইডিক বন্ধন। উত্তরটি হল সি α-1,4 গ্লাইকোসাইডিক বন্ধন। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো মল্টোজের গঠন এবং এটি হলো α-1,4 গ্লাইকোসাইডিক বন্ধন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।